আজ স্বাধীনতা দিবস, সেই উপলক্ষেই সরাসরি চলে এলাম গেদে বর্ডারে। তো শুরুতে এরকম ভিড়, আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর রাজহাঁস কিন্তু এখানে পোষা হয়েছে এবং তাদের স্নানের জন্য জলের ব্যবস্থা করা হয়েছে।
ভারত মাতা কি।
আর এই সেই আকাঙ্ক্ষিত বর্ডার, ভারত এবং বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা, তো দেখতে পাচ্ছ। তো চলে এলাম একটু ভেতরে। এই দৃশ্যটা কিন্তু খুবই অপূর্ব একটা দৃশ্য। আমাদের ভারতীয় সেনা বা বিএসএফ দেখো হাতে ফ্ল্যাগ ধরে রেখেছে। এখানে আমাদের দিদিভাইয়েরা সেলফি তুলতেই ব্যস্ত। দেশের সীমান্ত পাহারা দায়িত্বে রয়েছে 32 ব্যাটালিয়নের সেনারা। তো দেখতে পারছো এই যে রেল লাইন তোমরা দেখতে পারছো, এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল রেল লাইন। কারণ এই লাইনটা কিন্তু সরাসরি ভারত থেকে বাংলাদেশের মধ্যে কিন্তু পৌঁছে গেছে ঢাকা পর্যন্ত। তো দেখতে পারছো এটাই হচ্ছে সেই লাইন। বাংলাদেশ থেকে যারা ভারতবর্ষে আসে, আর এখানে দুটো দেশের ফ্ল্যাগ রয়েছে উপর দিকে একটু লক্ষ্য করে দেখো। এখানে কিন্তু সবার কিন্তু ভিসা বা পাসপোর্ট চেক করা হয়। তো এই যে মহিলাকে দেখতে পারছো, ইনি কিন্তু ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে। এই রকম বাংলাদেশের যে পরিস্থিতি চলছে তার মধ্যেও কিন্তু ইনি ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে। তো সেই জন্য ইনি বর্ডারে এসেছেন এবং ইনার সঙ্গে কিন্তু ছেলে মেয়ে এবং অনেকেই রয়েছে দেখতে পাচ্ছি আমরা। আর এটাই হচ্ছে ভারতবর্ষের সর্বশেষ যে ক্লাব, সেই ক্লাবের উপরে এখন আমি দাঁড়িয়ে রয়েছি এবং এই ক্লাবটা রয়েছে গেদে সীমান্তবর্তী এলাকায়। তো সেটা আমি তোমাদের সরাসরি দেখাচ্ছি। তো ক্লাবের নাম হচ্ছে মৈত্রী উন্নয়ন ক্লাব। তো ক্লাবের রেজিস্ট্রেশন নাম্বারও কিন্তু রয়েছে এবং এটা গেদে উত্তরপাড়ার মধ্যে পড়ছে। আর এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারছো যে বাংলাদেশ থেকে যারা ভারতবর্ষে আসছে। Hello guys, welcome back to my YouTube channel Biplab Chakraborty vlogs. তো বন্ধুরা, ফাইনালি 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আজ আমি যাব গেদে বর্ডারে। তো সেই জন্য আমি কিন্তু অলরেডি ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের মধ্যে কিন্তু এখন একটু হালকা হালকা ভিড় ছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে বিজয় আমার সঙ্গে যাচ্ছে, ও কিন্তু ফোনে গল্প করা নিয়ে ভীষণ ব্যস্ত রয়েছে। তো ইতিমধ্যে দেখতে দেখতে চলে এলাম রানাঘাট। তো এবারে আমাদের গেদের ট্রেন ধরার পালা। ফাইনালি আমরা এসে পৌঁছালাম গেদে স্টেশনে এবং ট্রেনের মধ্যে এইরকম ভিড়। তো দেখতে পারছো গতবারের তুলনায় এবার একটু ভিড় কম। তো ফাইনালি আমি স্টেশনে নেমে পড়েছি। তো এবার আমি একটু সামনের দিকে এগিয়ে যাব। সো চলো তাহলে একটু সামনে এগিয়ে যাই। তো স্টেশনে কিন্তু এবছরে এই রকম ভিড়, ভিড়টা মাঝারি বলতে পারো, কারণ গত বছর ভীষণ ভিড় ছিল। আমরা ট্রেনে উঠতে বা নামতে খুবই আমাদের কষ্ট হয়েছিল, মানে এত ভিড় ছিল। তো সেই উপলক্ষে এবারে ভিড় কিন্তু একটু কম। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, মানে বাংলাদেশ থেকে যারা আমাদের কলকাতায় আসে, তো তাদেরকে এখানে স্পেশালভাবে কিন্তু চেক আপ টেক আপ করা হয়। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ এলাকাটাই কিন্তু এরকম গ্রিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তো চলে এসেছি বর্ডারের সামনাসামনি, প্রায় কাছাকাছি বলতে পারো। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু পিঁপড়ের শাড়ির মতন কিন্তু একই দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরাও যাচ্ছি। তো ফাইনালি চলে এলাম বর্ডারের মানে বিএসএফদের ক্যাম্পের সামনে। তো দেখাবো সব কিছু তোমাদের, দেখতে থাকো। তো শুরুতেই মানে মেন গেটেই এরকম বিএসএফ দাঁড়িয়েছিল, তো সেটা দেখতে পাচ্ছ। এবং এখানে কিছু বিএসএফ হালকা টিফিন করে নিচ্ছে, কারণ আজকে কিন্তু ব্যাপক গরম পড়েছে, তো সেই জন্য একটু টিফিন করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ ছোটোখাটো একটা মেলা কিন্তু এখানে বসে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা সরাসরি। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের পুচকে বীর জওয়ানের সঙ্গে কিন্তু আমাদের দেশের জওয়ান হ্যান্ডস আপ করলো। তো আর এখানে দেখতে পাচ্ছ এখানে সবাই এই বিএসএফদের সঙ্গে কিন্তু ছবি তোলা নিয়ে ভীষণ ভীষণ ব্যস্ত। তো দেখতে পাচ্ছ ফুটেজের মধ্যে। আর এখানে একজনা তো দড়ি বেয়ে অলরেডি মানে বিএসএফ ট্রেনিংয়ের মতন ওপরে উঠে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এই গাড়িগুলো সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়েছিল, তো সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অলরেডি আমি কিন্তু এখনও বিএসএফদের যে মূল ক্যাম্পের মধ্যে এখনও কিন্তু আমি যেতে পারিনি। তো এখন আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো সেই ভিডিওটাগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে এক এক করে এখানে যা কিছু আছে সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো প্রথমেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের সীমান্তবর্তী যে এলাকা বা আমাদের যে বর্ডার, সেই বর্ডার এখন আমি তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করব। তার কারণ দুটোর পরে কিন্তু নতুন করে আর বর্ডারের এই পাশে আসতে দেয় না। তো সেই জন্য আমি বর্ডারের সংলগ্ন যে এলাকাগুলো সেগুলোই আমি প্রথমে কভার করছি। তো দেখতে পারছো এখানে সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই যে এইরকম রাস্তা কিন্তু অনেকটা দূর গেছে, অনেক দূর, ঠিক আছে? তো অন্যান্য বার কিন্তু অনেক বেশি আমাদের যেতে দিত ভেতরের দিকে, কিন্তু এই বছর বাংলাদেশের পরিবেশ ভালো নয়, তো সেই জন্য আমাদেরকে খুব বেশি কিন্তু সামনের দিকে যেতে দিচ্ছে না। একটা সময় কিন্তু এই তার কাটার বেড়া ছিল না এবং এপারের মানুষ ওপারে যেত, ওপারের মানুষ কিন্তু এপারে আসতো। এর আগেও আমি দুবার এখানকার ব্লগ ভিডিও বানিয়েছিলাম। তো এবার আমি দেখতে পাচ্ছি যে 32 ব্যাটালিয়নের জওয়ানরা কিন্তু বৃক্ষরোপণ বা ট্রি প্লান্টেশনের যে প্রকল্প তারা নিয়েছে, তো দেখতে পাচ্ছ যে এখানে প্রচুর গাছের চারা রয়েছে এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী প্রত্যেকে কিন্তু এখানে তারা ট্রি প্লান্টেশন বা বৃক্ষরোপণ করছে এবং সরাসরি তাদেরকে সাহায্য করছে কিন্তু 32 ব্যাটালিয়নের বীর জওয়ানরা। তো সেই জন্য সেই সমস্ত জওয়ানদেরকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু 32 ব্যাটালিয়নের দুজন জওয়ান এখানে দাঁড়িয়েছিল এবং ওনাদের সঙ্গে আমাদের অনেক কথাবার্তা হয়েছে, তো সেটা দেখালাম তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ এবার আমি তোমাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। আর এখানে তোমরা দেখো যে এই ওয়াচ টাওয়ার কিন্তু এখান থেকে কিন্তু লোক নজরদারি চলছে। আর এখানে তোমাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি যে স্কুল ছাত্ররা কিন্তু বৃক্ষরোপণ করছে এবং তাদেরকে সরাসরি সাহায্য করছে বিএসএফরা। আর এখানে আমাদের দিদিভাইরা তো সেলফি তুলতে ভীষণ ভীষণ ব্যস্ত, যদি বলি ডান দিকে তাকাতে অলরেডি বাঁ দিকে তাকিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ সরাসরি সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই সেই আকাঙ্ক্ষিত কাঁটাতারের বেড়া, তো এই কাঁটাতারের বেড়াগুলোকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি এবং একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এখানে করাতের মতন কিন্তু কি বলবো তোমাদের যে দাঁত, সেগুলো কিন্তু এখানে মানে লাগানো হয়েছে। তো দেখতেই পারছো যে কোনো রকম একটু যদি লেগে যায় তো সেখান থেকে কিন্তু ক্ষতবিক্ষত হয়ে যাবে। তো এটা হচ্ছে অডিয়েন্স রিয়াকশান দিচ্ছে। তো দেখতে পারছো আমি আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনে বিএসএফ দাঁড়িয়ে রয়েছে, যেতেও মানে একটু ভয় ভয় লাগছে, কি বলে তার ঠিক নেই।
বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আমাদের যে ভারতবর্ষের যে আন্তর্জাতিক রেখা বা বর্ডার, তোমরা যেটাই বলো না কেন, আমি সেই বর্ডারের উপরে দাঁড়িয়ে রয়েছি। এবং আমার এই ডান সাইডটা হচ্ছে, এটা হচ্ছে আমরা ভারতের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভারত। এবং আমার বাঁ সাইডে এই দেখো, এই যে তারকাটা তোমরা দেখতে পাচ্ছ, এই তারকাটার ওপাশেই কিন্তু বাংলাদেশ। সো আমি এখন এরকম একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং আমার সামনে বিএসএফ দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে ভিডিওটা আমি এতটাই তোমাদেরকে দেখাচ্ছি। এবং
বৃক্ষরোপণ করার জন্য প্রচুর ছাত্র তারা কিন্তু এখনও সামনের দিকে এগিয়ে যাচ্ছে বৃক্ষরোপণ করার জন্য এবং তাদের সঙ্গে কিন্তু জওয়ানও রয়েছে। তো দেখতে পারছো সবার লক্ষ্য রয়েছে বৃক্ষরোপণ করা, এই মহৎ উৎসব তারা পালন করছে। এখানে ভারতীয় অনেক মানুষ চাষবাস করতে তারা কিন্তু বাংলাদেশের সীমান্তে বা বাংলাদেশের মধ্যে পৌঁছে যায়, কারণ তাদের জায়গাটা বাংলাদেশের মধ্যেই আছে। আবার বাংলাদেশ মানে এই তারকাটার ওপাশের কিছু মানুষ কিন্তু আমাদের ভারতবর্ষের ভূখণ্ডের মধ্যে তাদের জমি রয়েছে, তো তারা চাষবাস করে। তো এইরকম মিলেমিশে কিন্তু এখানে সবাই চাষবাস করে। আর এই যে গেট, এই গেটটা দেখতে পাচ্ছ, এটা দুটোর পরে কিন্তু বন্ধ করে দেয় এবং সবাইকে এপাশ থেকে ও পাশে যাওয়ার জন্য অনুরোধ করে। তো সেই জন্য মূলত আমি প্রথমেই এই বর্ডারের সীমান্তবর্তী এলাকাতে কিন্তু এসেছিলাম। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু মোটামুটি এখন মিডিয়াম ভিড় রয়েছে বলতে পারো। তো সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো এবারে আমি সামনের দিকে এগিয়ে যাব এবং সামনের দিকে যা আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে বিএসএফ ক্যাম্প। তো এবার আমি সরাসরি কিন্তু ক্যাম্পের ভেতরে যাব। তো অলরেডি আমি চলে এসেছি, প্রায় ক্যাম্পের কাছাকাছি আমি চলে এসেছি বলতে পারো। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু দোকানপাট বসে গেছে এবং সবাই কিন্তু খাবার দাবার করছে এখানে। তো দেখতে পারছো। তো আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখতে পারছো যে এখানে কিন্তু আমাদের ইন্ডিয়ান যে ফ্ল্যাগ, দেখো কত বড় একটা ফ্ল্যাগ এখানে টানানো হয়েছে। এবং এখানে দেখতে পারছো সমস্ত সবাই কিন্তু এখানে সেলফি তুলছে। তো সেলফি তুলতে সবাই ভীষণ ভীষণ ব্যস্ত রয়েছে। তো ফাইনালি আমি চলে এসেছি বিএসএফ ক্যাম্পের ভেতরে। তো আমি যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখি সামনে কি কি বিষয়বস্তু রয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে সরাসরি আমি শেয়ার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই মতো অবস্থাতে কিন্তু ঠিক এই রকম রয়েছে। তো এখানে যে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু গুরুত্ব কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আমাদের দেশের বীর জওয়ান হাতে কিন্তু আমাদের যে দেশের ইন্ডিয়ান ফ্ল্যাগ কিন্তু হাতে ধরে রেখেছে। তো এটা দেখার মতন একটা দৃশ্য। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিলাম। তো এবার এখানকার যে ক্যাম্পের মধ্যে যে পরিবেশ দেখো, সেই পরিবেশটা দেখো কত পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তো আমি এই রাস্তা ধরে আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে এসেছি ক্যাম্পের ভেতর দিকে আমি চলে এসেছি। তো আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনে কি আছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করে দিচ্ছি, সো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু অনেক মানুষের কিন্তু ভিড় হয়েছে। তো আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দূরে দেখতে পারছো যে ওয়াচ টাওয়ার রয়েছে একটা লম্বা, ওই যে সামনে রয়েছে একটা ওয়াচ টাওয়ার। তো ওখান থেকে কিন্তু দেখা হয় সীমান্তবর্তী এলাকাগুলো কোথায় কী অবস্থায় রয়েছে সেগুলো এরা দেখে আমাদের জওয়ানেরা। তো দেখতে পাচ্ছ সবথেকে বড় মজার বিষয় হচ্ছে আমরা যে ফ্ল্যাগটা নিয়ে এসেছিলাম সেই ফ্ল্যাগটা কিন্তু রিলস বানানোর জন্য নিয়ে গেছে, তো এখনও দেয়নি। তো সেই জন্য আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করছি। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বিএসএফের যে সমস্ত অফিস এখানে রয়েছে সেগুলো দেখাচ্ছি, যেখানে এরা অফিসিয়ালি কাজও করে থাকে। তো সেখানেই সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানেও সবাই কিন্তু বিএসএফদের সঙ্গে কিন্তু সেলফি তুলছে। তো সেটা আমি তোমাদের সঙ্গে সরাসরি শেয়ার করে দিচ্ছি, কারণ এগুলো দেখতে খুবই ভালো লাগে, কারণ বছরে একটা দিনই এখানে আসা যায়। আর এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল যে রেল লাইন, তো সেই লাইন এটা, কারণ এটা দিয়ে কিন্তু ভারত থেকে বাংলাদেশে যাওয়া যায় বা বাংলাদেশ থেকে কিন্তু ভারতে আসা যায়। তো এটাই হচ্ছে সেই ইন্টারন্যাশনাল রেল লাইন। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাহারা চলছে। তো ওই দূরে কিন্তু আমাদের ইন্ডিয়ান একটা ফ্ল্যাগ উঠেছে, যদিও আমি জুম করে দেখাতে পারছি না, অনেকটা দূরে রয়েছে। আর এবার এখানে লক্ষ্য করে দেখো, এই যে তারকাটা দেখতে পাচ্ছ, দেখো এর ওই পাশে কিন্তু বাংলাদেশের লোকে কিন্তু চাষবাস করছে, আর আমাদের ইন্ডিয়ান সবাই কিন্তু এখান থেকে সবাইকে সেই সমস্ত মানুষগুলোকে দেখছে, সেই জন্য এখানে এত ভিড় ছিল। তো এবার আমি চলে এসেছি ভারতবর্ষের সর্বশেষ ক্লাব, তো এই যে ক্লাব, এই ক্লাবের নাম হচ্ছে মৈত্রী উন্নয়ন ক্লাব। তো সেই ক্লাব এখন আমি তোমাদের সামনে সরাসরি দেখাচ্ছি, কারণ এরপরে আর কোনো ক্লাব আমাদের ভারতবর্ষের কোনো ক্লাব নেই, এটাই হচ্ছে সর্বশেষ ক্লাব। এবং এই যে ক্লাব, এই ক্লাবের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারও এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফ্লেক্সির মধ্যে লেখা রয়েছে গেদে উত্তরপাড়া এটা। তো এবার আমি তোমাদেরকে নিয়ে এলাম আবার বিএসএফ ক্যাম্পের মধ্যে। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর রাজহাঁস এখানে রয়েছে এবং এখানকার যে দৃশ্য এটাও কিন্তু একটা মনোরম দৃশ্য। তো এই দৃশ্যটা খুবই ভালো লেগেছে আমার, তো সেই জন্যই আমি তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না? তো দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে যে কেমন লাগছে এই দৃশ্যটা। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। তো এবার আরেকটু সামনের দিকে এগিয়ে যাবো এবং আরেকটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে সামনে কি আছে। তো সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। সো তোমরা ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সাইকেলে করেও কিন্তু কিছু গাছের চারা নিয়ে যাওয়া হচ্ছে রোপণ করার জন্য। আর এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার। তো দেখতে পাচ্ছ যেখানে এখান থেকে কিন্তু মানে বাংলাদেশ থেকে কিন্তু ভারতে আসছে এনারা, এবং দুটো ফ্ল্যাগ রয়েছে, আমাদের বাঁ দিকে রয়েছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ এবং আমাদের ডান দিকে রয়েছে বাংলাদেশি ফ্ল্যাগ। তো সেটা আমি তোমাদেরকে দেখাবো, সো দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু আমি ধরে ধরে দেখাবো। তো এটাই হচ্ছে এই গেটটা খুলে দিয়ে কিন্তু সরাসরি বাংলাদেশে যাওয়া যায় এবং বাংলাদেশের লোক কিন্তু ভারতে আসে, ভারতের লোক কিন্তু বাংলাদেশে যায়। এটাই হচ্ছে সেই মূল গেট। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অফিস রয়েছে এবং এই অফিসের মধ্যে কিন্তু যারা ভিসার মাধ্যমে ওই দেশ থেকে আমাদের দেশে আসে তাদের কিন্তু ভিসা চেক করা হয়। তো তারপরে কিন্তু আমাদের এই দেশে আসার জন্য কিন্তু অনুমতি দেওয়া হয়। তো এটাই হচ্ছে সেই অফিস। তো দেখতে পাচ্ছ দূরে লাইন দিয়ে কিন্তু বাংলাদেশি মানুষ কিন্তু বসে রয়েছে আমাদের দেশে আসার জন্য। তো এদেরকে আবার ডেকে নেবে, এদের পাসপোর্ট জমা নিয়েছে, তো এদেরকে আবার ডেকে নেবে, মানে এক এক করে ডেকে নেবে সবাইকেই। তো দেখতে পাচ্ছ সেই ভিডিও আমি তোমাদের এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি যে যে প্রসেসের মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায়, তো সেটা আমি তোমাদের সরাসরি দেখাচ্ছি। তো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি মানে মূল ক্যাম্পের সামনে, মেন গেট বলতে পারো। আর এখানে সমস্ত বিএসএফ কিন্তু এখানে রেস্ট নেয় বা বসে টাইম পাস করে। তো দেখতে পাচ্ছ এখন আজকের দিনের জন্য সবার জন্যই কিন্তু খুলে দিয়েছে, কারণ সবাই বা সাধারণ মানুষ এখানে কিন্তু গ্রান্টেড আজকের দিনের জন্য। আর এখানে এরা আমাদের সঙ্গে দেখা করার জন্য এসেছে। তো এক নজরে তোমাদের একটু দেখিয়ে দিই, এরা বনগাঁ থেকে এসেছে।
তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এবার আমি ক্যামেরাটা একটু অন্যদিকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে অন্যদিকে যে পরিবেশ। এক কথায় গেদে বর্ডার নিয়ে সবারই একটা ভয় ছিল এবছর যেতে দেবে কি না।
তো গাইস আজকের ব্লগটাকে আমরা এখানে স্টপ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদের খুবই তাড়াতাড়ি অন্য আরেকটি অসাধারণ ব্লগ নিয়ে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।